আমি তমা গার্মেন্টস থেকে বলতেছি, আমাদের গার্মেন্টসে ভয়াবহ আগুন লাগছে, আপনারা তাড়াতাড়ি আসেন।
IRS এর মাধ্যমে আপনার প্রতিষ্ঠানের অবস্থান এবং যাবতীয় তথ্য আমাদের কাছে চলে এসেছে।
আগুন এত দ্রুতই ছড়িয়ে পড়ে যে কিছু বুঝে ওঠার আগেই এর ভয়াবহতা গ্রাস করে ফেলে চারিদিক। একটি অগ্নি দুর্ঘটনা ধ্বংস করে দিতে পারে আপনার সম্পদ, কেড়ে নিতে পারে অসংখ্য জীবন। প্রায় সময় দেখা যায় দুর্ঘটনা ঘটার সাথে সাথেই মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে জীবন বাঁচাতে ছোটাছুটি করতে থাকে। অনেক সময় নিকটবর্তী ফায়ার সার্ভিস স্টেশনে দুর্ঘটনার তথ্য পৌঁছাতে দেরি হয়ে যায়, ফলে উদ্ধার শুরু হওয়ার আগেই অনেক সময় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। কিন্তু দুর্ঘটনা ঘটার সাথে সাথেই যদি সকল তথ্য ফায়ার সার্ভিসের কাছে দ্রুত পৌঁছে যায়, তাহলে দুর্ঘটনা মোকাবেলায় উদ্ধার কাজ দ্রুত শুরু করে সম্পদ ও জানমাল রক্ষা ও ক্ষয়ক্ষতির পরিমাণ কমিয়ে আনা সম্ভব হয়। তাই আপনার প্রতিষ্ঠান বা কলকারখানার সুরক্ষার কথা ভেবে ফায়ার সার্ভিস ওয়েলফেয়ার ট্রাস্ট নিয়ে এলো IRS বা ইনস্ট্যান্ট রেসপন্স সিস্টেম। দুর্ঘটনা ঘটার সাথে সাথে যে কেউ এই IRS এর বাটনটি প্রেস করলে সাথে সাথে নেটওয়ার্কিং এর মাধ্যমে আপনার প্রতিষ্ঠান বা কলকারখানার অবস্থান সহ যাবতীয় তথ্য নিমিষেই চলে যাবে নিকটবর্তী ফায়ার স্টেশন সহ সকল স্ট্যান্ড বাই ফায়ার সার্ভিস স্টেশনে এবং ফায়ার সার্ভিস সদর দপ্তরে। নিকটবর্তী ফায়ার স্টেশন তাৎক্ষণিক রেসপন্স করে বেরিয়ে পড়বে দুর্ঘটনা মোকাবেলায়। আশেপাশের সকল স্টেশন প্রস্তুত থাকবে সহযোগিতার জন্য। পুরো কার্যক্রম পর্যবেক্ষণ করা হবে সদর দপ্তরের প্রধান নিয়ন্ত্রণ কক্ষ থেকে।
আমি তমা গার্মেন্টস থেকে বলতেছি, আমাদের গার্মেন্টসে ভয়াবহ আগুন লাগছে, আপনারা তাড়াতাড়ি আসেন।
IRS এর মাধ্যমে আপনার প্রতিষ্ঠানের অবস্থান এবং যাবতীয় তথ্য আমাদের কাছে চলে এসেছে।
ফলে দুর্ঘটনা ঘটার সাথে সাথেই দ্রুত ব্যবস্থা নেওয়া সম্ভব হবে, রক্ষা পাবে সম্পদ ও জানমাল। তাই আপনার অফিস, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যাংক, হাসপাতাল, পরিবহন স্টেশন, পেট্রোল পাম্প বা কলকারখানা সহ যে কোনো আগুন সম্ভাব্য জায়গায় দ্রুত বসিয়ে নিন ইনস্ট্যান্ট রেসপন্স সিস্টেম IRS, যেন আপনার সম্পদ সুরক্ষায় দিন রাত দাঁড়িয়ে থাকা এক অতন্ত্র প্রহরী। ডিজিটাল বাংলাদেশ গড়ার প্রত্যয়ে ফায়ার সার্ভিসের একটি প্রয়াস। An innovative appliance deployed by Fire Service Welfare Trust.